তো বন্ধুরা, আমাদের ব্যাটারিগুলো লাগানো হয়েছিল, তো ব্যাটারির আমাদের নিচের যে ট্রেটা থাকে ওটা নষ্ট হয়ে গিয়েছিলো বলে আমাদের ঝালাই করে লাগানো হয়েছিল। তো লাগানোর পরে এ তারগুলো তোমরা দেখতে পাচ্ছ একই রকম সেম সেম লাল কালো, তোমাদের কোনো মার্কিং করা নেই। তো এইভাবে তোমরা কানেকশানটা কীভাবে করবে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা যে তারগুলো রয়েছে এখানে বলো সেম কালারের আকাশি কালারের তার রয়েছে দুটো, আর এখানে তার রয়েছে দেখো এখানে সেম রয়েছে। তো তোমাদের আগে দেখে নিতে হবে কোনটা মাইনাস, এইদিকে মাইনাস আছে আর এদিকে প্লাস আছে, মাইনাস ওইদিকে আর এটা প্লাস, আর এইদিকে সেমভাবে এদিকে প্লাস মাইনাস করে রেখেছি, এইদিকে ওইদিকে মাইনাস দিচ্ছি, আর এইটা মাইনাস ওটা প্লাস। তো প্লাস মাইনাস ওটা তোমাদের waring মেন কানেকশান হয়ে যাবে। তো এইদিকে আমরা এই যে দুটো তার আমরা কোথায় লাগাবো, এর প্লাস কোনটা মাইনাস কোনটা লাগাবো, তা তোমাদের আগে দেখে নিতে হবে। খুব সঠিক সহজভাবে এটা দেখানোর চেষ্টা। এই যে তারটা আছে এটা কি দেখতে হবে, এটা প্লাস। তো এর যে নিচে যে তারটা গিয়েছে এই তারটা, এই তোমরা দেখতে পাচ্ছ এই গিয়েছে, এই তারটা গিয়েছে, এই তারটা তোমাদেরকে হাত দিয়ে নাড়াতে হবে। নাড়ালে যে তারটা এখানে নড়বে কিংবা টান পড়বে, এই যে তারটা আমাদের পড়ে গেছে এই তারটাই হচ্ছে আমাদের মেন, এটা হচ্ছে প্লাস। তাহলে এর এই যে মাথাটা যাবে এটা হচ্ছে বন্ধুরা আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে এই যে হচ্ছে আমাদের পোস্টারে মাইনাস, তাই এই পোস্টারে আমরা লাগাবো এইটা, এই মাইনাস পোস্টার এটা লাগাবো, হালকা করে লাগিয়ে এ করে দেবো। আর এবার তোমরা তো এটা তাহলে বুঝতেই পারছো এটা তাহলে কোনটায় যাবে। এইটা তাহলে আমাদের এইটা হচ্ছে আমাদের এই নেগেটিভ তার, নেগেটিভের অপর হবে বন্ধুরা পজিটিভ। তো আমাদের এটা পজিটিভই আমাদের লাগাতে হবে। এটা লাগানোর পরে আমরা এ করে দেবো, একটু নাটটা লাগিয়ে দেবো, তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার এর যে আমাদের একটা হলুদ কালার একটা ব্লু আকাশি কালারে আছে, তো এই দুটো আমাদের কোনটা কোনটা লাইন যাবে, আমাদের লালটা দেখতে হবে কোনটা। আমাদের লালটা বন্ধুরা আমাদের হলুদটা লাল আর আকাশি কালারটা হচ্ছে কালো। তাহলে লালটা মানে পজিটিভ, আমাদের এই ব্যাটারির পজিটিভ এইদিকে আছে, এই লালটা তাহলে আমরা পজিটিভই দেবো, আর নেগেটিভ বন্ধুরা আমরা এইটা দেবো। তাহলে তার আগে আমরা একটা থিম্বেল করে নেবো, এটা থিম্বেল নিয়েছি আমরা, একটা থিম্বেল করে নেবো। তো বন্ধুরা আমাদের পজিটিভটা আমরা লাগিয়ে নিয়েছি, হলুদটা হচ্ছে আমাদের পজিটিভ। তো আমরা নেগেটিভটা আগে লাগিয়ে নেবো। তো বন্ধুরা আমরা পজিটিভটা লাগিয়ে নিচ্ছি, পজিটিভটা লাগানোর পর আমরা নাট দিয়ে টাইট দিয়ে দেবো।
তো বলো আমাদের এখানে লাগানো প্রায় কমপ্লিট। তো আমাদের এখনও শর্ট হয়নি, কারণ এখানে এখনও একটা তার লাগানো হয়নি। তো আমরা যখনই এটা লাগাবো, ফায়ারিং করেছে, ফায়ারিং করলে মনে করবো তাহলে আমাদের তারের কানেকশানটা সঠিক হয়েছে। তো আগে আমরা এইগুলো আগে সবকটা টাইট দিয়ে নেবো, একবার টাইট দেওয়া হয়নি, আগে টাইট দিয়ে নেবো। চলো আগে টাইট দিয়ে নেই। তো বন্ধুরা আমাদের বলে সবকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা লাগাবো, আমরা এটা একটু ঘষে নেবো, ভালো করে ঘষে নেবো। ওইগুলো আমরা ভালো করে ঘষে নিয়েছিলাম, সালফার পড়ে যায় বেশি, ওই জন্য এই প্রবলেমটা। তো এই নাটটা ভালো আছে, খোলো একটু। তো আমরা এবার লাগাবো, নাটটা লাগাও। তো বন্ধুরা আমাদের বলে এখানে লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো আমরা এবার চাবিটা অন করবো। চাবিটা কোথায়? চাবিটা এবার আমরা অন করবো।
তালাটা খুললেই দাঁড়াও।
আমাদের বলে লাইনটা চলে গেছে, সব কিছু কমপ্লিট। তো <clears throat> ব্যাটারিটা এরকম যখনই তোমরা ব্যাটারি লাগাবে পরিষ্কার করবে, তো এইভাবে তোমরা খুব সহজভাবে দেখে এটা করতে পারবে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং PROKASH TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।